আজকে একটা খুব টাফ ট্রিপ দিব, মেয়ের ফার্স্ট টাইম ঘরে ফিরে আসার কলেজে যাবার পর। ট্রিপটা হচ্ছে হ্যারিসনবার্গ যাব আমরা, সেই জন্য আমাদের হাফ ডে অফিস করছি আমি আর আমার ওয়াইফ। এখন যাত্রাপথে যাতে ঘুম না আসে, স্ট্রং কফি, কনসেন্ট্রেটেড ক্যাফিন নিয়ে শুরু করলাম আমাদের যাত্রা। এবং হ্যারিসনবার্গের কথা বলতে গেলে প্রথমেই বলতে হয় শ্যানান্ডোয়া পার্কের জন্য। এই শ্যানান্ডোয়া পার্ক দেখার জন্যই হাজার হাজার টুরিস্ট আসে ভার্জিনিয়ার এই পার্কটাতে। এবং শ্যানান্ডোয়া ন্যাশনাল পার্কটা ভার্জিনিয়ার ব্লু রিজ মাউন্টেনের পাশেই দিয়েই গড়ে উঠেছে। এবং এটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে সিনিক একটা স্কাইলাইন ড্রাইভ আছে, এবং এটা 105 মাইল ধরে আপনি যখন ড্রাইভ করবেন তখন এই বিউটিটা দেখতে পারবেন। বলতে বলতে আমরা পৌঁছে গেলাম আমার মেয়ের ক্যাম্পাসে। আমরা চেষ্টা করব লাইব্রেরিতে যাওয়ার জন্য এবং কিছু কফি কিনবো, একটা কনসেন্ট্রেটেড কফি আবার খেয়ে পৌঁছে যেতে হবে বাসায়। এবং যেটা বলছিলাম যে শ্যানান্ডোয়া ফেমাস হচ্ছে এই ব্রেথটেকিং মাউন্টেন ভিউর জন্য এবং কালারফুল ফল সিজনের জন্য। এই সময় পাতার বিভিন্ন রকম রং দেখা যায়, হলুদ, কমলা, লাল, এবং হাজার হাজার মানুষ এই পাতার কালার দেখার জন্য ফল সিজনে এখানে আসে এবং ভিড় করে মানুষ। ব্লু রিজ মাউন্টেনের এখানে এটা অ্যাপলেশিয়ান ট্রেলের একটা পার্ট। মানুষ এখানে হাইকিং করতে আসে, প্রচুর হাইকিং করার জায়গা আছে এবং ওয়াটারফল আছে। আজকের দিনটা ছিল অসাধারণ, আকাশ ছিল চকচকে এবং সব কিছু দেখাতে পারছি। গাড়ি চালাতেও খুব আনন্দ হচ্ছে, পরিবেশটা বেশ ভালোই লাগছে। এবং সূর্যাস্তের একটা ভিডিও টাইম ল্যাপস করেছি, দেখেন। এই ভিডিওর এই অংশটুকু আমার মেয়ের ক্যামেরা থেকে আমি নিয়েছি এবং এটা ও ধারণ করছে তার রুম থেকে।